আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডেইলি লাইফ স্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন আরেকটি ইউনিক রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তোমরা খুব সহজেই এই ডেজার্ট আইটেমটি তোমাদের বাসায় তৈরি করতে পারো। ঈদটাকে আরেকটু স্পেশাল করার জন্য এই ডেজার্ট আইটেমটি তোমরা তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াতে পারো। যারা যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও। চলে যাব মূল ভিডিওতে। এখানে এক বাটি সেমাই আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে গুঁড়ো করে নেব। ব্লেন্ডিং করা হয়ে গেলে ফ্রাই প্যানেতে ঘি দিয়ে আমি গুঁড়ো করা সেমাইগুলো এখানে ঢেলে দেব। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ভালো করে ঘিয়ের সাথে আমি সেমাইগুলো মিক্স করে নেব। তারপর এখানে ঢেলে দেব দুই চামচ কনডেন্স মিল্ক, দুই চামচ চিনি। চিনিটা স্বাদ মতো তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। সবগুলো মিশ্রণ ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে জাল করা এক কাপ দুধ। দুধগুলো দিয়ে দেওয়ার পর আবার ভালোভাবে মিশিয়ে যখন ডোটা লাল লাল হয়ে ফ্রাই প্যানেতে উঠে উঠে আসবে, তখন তোমরা এটাকে নামিয়ে ঠান্ডা করে তোমাদের পছন্দের মতো শেপ দিয়ে এটাকে পরিবেশন করে নিতে পারো। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ভীষণ মজা। এটা একবার যে খেয়েছে সে কখনোই বলতে পারবে না এটা সেমাইয়ের তৈরি ডেজার্ট। তোমার পরিবারের সদস্যদের এটা খাওয়ালে তোমার আরেকবার রিকোয়েস্ট আসবে এটা বানিয়ে খাওয়ানোর জন্য। আমার এরকম নতুন এবং ইউনিক রেসিপি দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। আরেকটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই তোমাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।